যে তোমার ভাবির মতো বৌমা হলে এরকম ভালোবাসা পাওয়া যায়। তো ভাবির মতো বৌমা মানে হচ্ছে সকাল নটায়।
আজকাল মাঝে মাঝে সকালবেলা একটু ড্রাই ফ্রুটস নিয়ে দুজনে বসি, আর ওইদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি ছোলা, আলু আর ডিমটা একসাথে সিদ্ধ করতে। আজকে না ভীষণ ছোলা ভুনা খেতে মন হচ্ছে, তাই দেরি না করে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
চার্জারের তার আছে, কিন্তু মুন্ডু দেখো, মুন্ডু ভেঙে গেছে। মুন্ডু কোথায় আছে দেখো, ফোনের মধ্যে রয়ে গেছে। ফোনটা রমজান ধারে রেখেছিল, ভাইব্রেট হতে হতে পড়ে গেছে। আর এত দামি আইফোনের চার্জারের দাম তো তোমরা সবাই জানো। চার্জার ভেঙে দিয়ে এখন ডিম সিদ্ধ খাওয়াতে এসেছো। বসলাম এখন আমরা দুজনে মিলে জল আর ড্রাই ফ্রুটস নিয়ে।
জল।
আজকে তো বলছে আজকে থেকে আমি কোনো কথাই বলবো না, চুপ থাকবে?
চুপ থাকবো। হুম।
ঠিক আছে, আমি যত ঝগড়া করব তখন চুপ থাকবে, হ্যাঁ, বাকি সময় কথা বলবে। আর রমজানের ছুটি, আজকে ব্রেকফাস্টটা কি ছোলা আলু মুড়ি সিদ্ধ, সরি মুড়ি সিদ্ধ কি হবে, ছোলা সিদ্ধ আলু সিদ্ধ মুড়ি।
মুড়িটা তুমি সব থেকে সুন্দর।
আচ্ছা আমি তাহলে মুড়ি মেখে দেবো, তুমি চা করে দেবে, ঠিক আছে?
মুড়ি মারা। হুম।
হ্যাঁ তাহলে রমজান চা করবে, ও চাটা খুব ভালো করে, আমি মুড়িটা মাখবো। কেমন ল্যাদাচ্ছি জানো আজকে কি হবে বলো তো বাড়িতে?
খাওয়া হবে।
হ্যাঁ মা তোমাকে কি কি বলে রেখেছে?
খাওয়া দাওয়া হবে। কালা ভুনা বানাবে, পোলাও বানাবে।
রমজানকে আগে থেকে বলে রেখেছে বাবা এটা এটা বানাবো। সে মা ওকে আর বৌমাকে বলছে, মানাকে বলছে কি বিরিয়ানি খাবি না পোলাও খাবি? মানা বলছে মা পোলাও খাবো। জামাইকে আর বৌমাকে বলছি।
হুম।
আলহামদুলিল্লাহ, এটাই তো হওয়া উচিত বলো, সব বাড়িতেই যেন এটা হয়। প্রথমেই আমি গুছিয়ে নেবো বিছানাটা, খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর একটা কথা, তোমরা সবাই দেখছো সাইয়ারা বলে একটা যে মুভি এসছে, কিছু মানুষ আছে যারা কতটা পাগলের মতো করছে সিনেমাটা দেখে। হ্যাঁ মানে আমি যদিও সিনেমাটা দেখিনি, তবু রিলসে তো সব কিছুই বোধহয় দিয়ে দিচ্ছে, বা স্ক্রল করতে করতে খালি ওই মুভিটাই আসছে। হ্যাঁ নিঃসন্দেহে গানটা ভীষণ সুন্দর, ভীষণ মানে ভীষণই। কিন্তু একটা কথা ভেবে দেখো, যারা আমার এজে আছো বা আমার থেকে বড় আছো বা পঁচিশ ছাব্বিশ সাতাশ চব্বিশ পঁচিশ বয়স থেকে যারা আছো, সত্যি কি বলতো সাইয়ারার মতো রিয়েল লাইফে হয়? ওটা যারা টিনেজার্স আছো তাদের জন্য হয়তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগবে, কারণ প্রতিটা সিনেমাতেই পাওয়া অবধি দেখায়, পাওয়ার পরের ঘটনাগুলো আর দেখায় না। এই যে তাকে আমার চাই চাই চাওয়ার, দেখো এই চাই চাইটাতে যতটা টান থাকবে, যতটা অনুভূতি থাকবে, পেয়ে যাওয়ার পরে কিন্তু সেই টান সেই অনুভূতি কোথাও গিয়ে একটা আলগা হবে। তখন শুধু থাকবে দায়িত্ব, কর্তব্য, রেসপেক্ট, অবভিয়াসলি ভালোবাসা থাকবে, ভালোবাসা ছাড়া সম্পর্ক হয় না। কিন্তু এই যে ডেসপারেটলি কিছু করা, এটা সেটা, এরকমটা কিন্তু হয় না। থাকবে বিশ্বাস, থাকবে প্রোটেক্ট করার মানে প্রোটেক্টিভ একটা মনোভাব, থাকবে রেসপেক্ট। এই যে পেয়ে যাওয়ার পর সাংসারিক চাপ, শ্বশুরবাড়ি অত্যাচার, হাজব্যান্ডের সাথে মনোমালিন্য, ওয়াইফের সাথে মনোমালিন্য, বা এটা সেটা কর্তব্য পালন করা, দায়িত্ব পালন করা, একটা সম্পর্ক পাবো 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 ঠিক আছে, পাওয়ার পরে কিন্তু হয় না। আর আলহামদুলিল্লাহ আমি জীবনে একটা মানুষকে পেয়েছি, সে হয়তো সে রমজান কেন, রমজানের মতো হাজারো ছেলে আছো যারা এইরকমই বউয়ের ব্যাপারে ভীষণ প্রোটেক্টিভ, আগলে রাখো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখবে ভালোবেসে বিয়েটা হয়, কিন্তু তারপরে কিন্তু সেই ভালোবাসাটা সেইভাবে থাকে না। শুধু লাভ ম্যারেজের ক্ষেত্রে বলছি না, অ্যারেঞ্জ ম্যারেজেও কিন্তু হয়, অনেক ক্ষেত্রেই হয়। দোয়া করবো যেন ভালো থাকে সবাই, কিন্তু সাইয়ারার মতো রিয়েল লাইফে কিন্তু রিয়েল লাইফ আর ফিল্ম লাইফ আলাদা। যারা টিনেজার্স আছো আমার ব্লগ দেখছো, প্রত্যেকেই নিজের কেরিয়ারটা করো। যদি একে অপরকে ভালো লাগে, ভালোবাসো, সেই ভালোবাসাটাকে সাকসেসফুল করার জন্য নিজেরা কিছু করো, কিছু অন্তত করো। আজকের দিনে দাঁড়িয়ে ছেলে মেয়ে একসাথে কিছু না করলে খুব চাপ, আর একসাথে কিছু করে দুজনে মিলে সম্মান করে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাও। তোমরাও যখন আমাদের মতো আসবে, আমাদের থেকে আরো বড় হবে, এগুলো বুঝবে। তো চলো আমি এগুলো গুছিয়ে নিই, তোমাদের সাথে মনে যা আসে আমি শেয়ার করি, তো এগুলো বললাম, এখন আমি গুছিয়ে নিই।
আগেই আমি সবজিগুলো কেটে নিয়েছি, এখন জাস্ট ফ্রাই করে নেব। তাই জন্যে প্যানটা বার করে নিলাম আর গ্যাস ওভেনটাও অন করে দিলাম। তোমরা অনেকেই বলছো স্টিলের কোনো জিনিসপত্র ইউজ না করতে ফ্রাইং প্যানে, ননস্টিকে। তো আমি না অর্ডার করেছি কাঠের কিছু জিনিসপত্র, সেগুলো আসলেই আর আমি স্টিলের জিনিসগুলো ইউজ করব না। তোমাদেরকে অনেক ভালোবাসা আমাকে এইভাবে সবসময় সাপোর্ট করার জন্য, আমার ভুল ঠিক আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তোমরা যারাই আমাকে আপন মনে করে ভালোবেসে কিছু বলো সেটা কিন্তু আমি মানি, মানার চেষ্টা করি। হয়তো একটু সময় লাগে সব কিছু গুছিয়ে উঠতে, বাট আমি শুনি। আর দেখো কথা বলতে বলতে এখানে আমার ছোলা ভুনাটা অলমোস্ট রেডি হয়ে গেল। আর এটাতে একটু আলু দিলে না সত্যিই টেস্টটা অন্যরকম হয়ে যায়। আর এদিকে তো চাও হয়ে যাচ্ছে।
ছোলা ভুনা তো রেডি, রমজান মুড়িতে চানাচুর দিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে। দশ টাকা প্লেট, ঠিক আছে?
মাত্র দশ টাকা প্লেট।
হ্যাঁ, তবেই তো আসবে বেশি বেশি কাস্টমার, বুঝেছো? প্রথম থেকে বেশি দাম নিলে হবে। বসেছি নিয়ে আমরা ব্রেকফাস্ট, হচ্ছে চা। অর্ডার করেছিলাম একটা পার্সেল, সেটা এসেছে। আগে জামা কাপড় কটা গুছিয়ে স্নান টান করে নিই, তারপরে রমজান আসলে দেখবো এটা কি। রমজান একটু দরকারে বেরিয়েছে, আর আমি অনেকক্ষণ ধরেই বসে এডিট করছিলাম। এখন মনে হলো মনে হলো না কল এলো, উফ কি সব বলছি, কল এলো, তো পার্সেলটা রিসিভ করলাম। আর ও বাড়ি যাবো বলেছে, স্নান টান করে রেডি থাকতে, এসে জাস্ট ও নিয়ে বেরিয়ে পড়বে, তারপর আবার ঘরে চলে আসবো। পরেছি তো আমি আজকে নতুন সালোয়ার আর নতুন ব্যাগটাও আজকে উদ্বোধন করছি, মানে নিয়েছি প্রপার বাপের বাড়ি যাওয়ার মতো।
উদ্বোধন করছি।
হ্যাঁ, প্রপার বাপের বাড়ি যাওয়ার মতো যাচ্ছি। ম্যাচিং চুড়ি পরেছি, রেড অ্যান্ড গ্রিন, দেখো কেমন লাগছে। আর তোমাদের রমজান দাকে দেখবে, আসো রমজান দা।
আসো, বোন ফোন করছে গো, তাড়াতাড়ি বেরোতে হবে গো।
সেম জামা সেম প্যান্ট।
সেম জামা সেম। ছেলেরা বাবারা কি হয়, নিজেরা একরকম থাকবে, একই পরবে, তার বউদের বাচ্চাদেরকে বেস্টটুকু দেবে।
কালা কালা।
তো ও আমাকে সুন্দর করে সাজাচ্ছে, আমি সাজছি। তবে এটা না যে আমি ওকে সুন্দর করে সাজাতে চাই না, কিন্তু ওরা যেটাতে কমফোর্টেবল হয় ওরা সেটাই পরে। তো যাই হোক, চলো এখন আমরা বেরোচ্ছি। কেমন লাগছে কমেন্ট করে জানাও। কি গো একবার আসো। আচ্ছা আচ্ছা চলো, জুতো পরছে, বেরিয়ে গিয়ে কথা হচ্ছে। বোন ফোন করছে, বাই। চলো বেরিয়ে পড়লাম আমরা। আজকে আমাকে লাল চুড়িদারটা পরে লাল টুকটুকে বউ লাগছে, সুন্দর লাগছে বলেছে রমজান। তোমরাও বলো কেমন লাগছে। মাশাআল্লাহ। দেরি হয়ে গেছে গো, বাড়ি থেকে অনেকবার কল করছে, সবাই ওয়েট করছে। দাঁড়িয়েছি এখন আমি টক দই নিতে, নিয়ে নিলাম দই। এবার চলো, আমাদেরকে আপ্যায়ন করে বলে বাড়ির বাইরে দুটো গার্ড রেখে দিয়েছে বাবা। মা আজকে কি রান্না করেছো তুমি?
আজ করেছি সাদা পোলাও।
আজকে মা করেছে সাদা পোলাও।
হুম,
আমাদের বাড়িতে ইয়েলো পোলাওটাই সবসময় হয়, আজকে প্রথমবার মা করেছে সাদা পোলাও, চিকেন কষা।
সাদা পোলাও, হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছ চিকেন কষা, আর ওটা হচ্ছে
এখানে কালাভুনা।
হ্যাঁ,
ভুনা। হয়েছে হোয়াইট পোলাও, হয়েছে আমাদের দু বোনের জন্য স্পেশালি চিকেন কষা। মা চিকেন আলু দাওনি?
না, আজকে আলু ছাড়া করেছি।
হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ, খেয়ে দেখ তারপরে সব কিছু।
স্মেলটা এত সুন্দর আসছে, এই যে আমার মা বানিয়েছে সবকিছু।
আমি কাঁদছি।
হ্যাঁ, ভাইরা এমন একটা ভিডিও বানিয়েছে যেটা দেখে মা কাঁদছে। ওদের বিহাইন্ড the সিনে সবসময় আমি থাকি, তো আমি দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি, তো কান্না পায় না। কিন্তু যারা দেখে ভিউয়ার্সরা, সত্যি কিছু রিলেটেবল ভিডিও হয় যেগুলো দেখলে আমরা ইমোশনাল হয়ে যাই।
আমার নিজের ছেলে বৌমার ভিডিও আমি দেখে সত্যি হাওমাও করে কাঁদছি।
মা তো বেস্টই হয়, কিন্তু মা হচ্ছে বেস্ট শাশুড়ি, কি হয় তাই তো? এখন আমরা সবাই মিলে খাবো, স্মেলে মমা করছে পুরো বাড়ি, তাই তো মা?
ফোনটা রাখুক, তখন হ্যাঁ বলবো।
কতক্ষণ ধরে রান্না করেছো?
বেশিক্ষণ লাগে না আমার এসব করতে।
কতক্ষণ?
বেশ, সকাল থেকে রুটি হয়েছে, সবজি হয়েছে, চিকেন হয়েছে, মটন হয়েছে, পোলাও হয়েছে।
মাকে দেখাও।
তারপরে এই পাঁচ ছ দিন কাজের লোক আসে না,
হ্যাঁ গো, এটা খুব সমস্যা, মাকে একা সবকিছু করতে হচ্ছে।
খুব সমস্যা। আমি একা একা পাঁচ দিন ছ দিন থেকে একদম সে কি বলবো একদম নেতিয়ে পড়েছি।
কি গো, কেমন হয়েছে খেতে?
তুমি গেছে রে
অসাধারণ।
অসাধারণ।
গন্ধ না হয়েছে।
বাবু কেমন হয়েছে খেতে?
ওটা গরম মশলা নয় বাবা।
হেব্বি।
সুমরে কেমন হয়েছে মা?
দাঁড়া, এখনো খাইনি।
ও
কেমন হয়েছে খেয়ে বল।
অনেক টেস্টি।
তো শাশুড়ির বানানো কালা ভুনা, সাথে হচ্ছে পোলাও।
সত্যি
পোলাও,
হুম, আর আমরা খাচ্ছি
চিকেন।
চিকেন। বল, এই রান্নাগুলো তুই কবে শিখবি?
বল বল, এখন তো মা নাম্বার ওয়ান,
দেরি আছে। হুম,
মা যতদিন আছে।
তারপরে আমরা তখন হ্যাঁ বড় হব তখন শিখবো।
বড় হয়ে তারপর।
হ্যাঁ বলে এখন আমি বাচ্চা মায়ের কাছে সব।
আচ্ছা
ওগুলো গল্প
না, আমার কাছে পাঁচটাই বাচ্চা এখন।
না, ওর রান্না করা গল্প আমি বলছি।
না, ইনশাআল্লাহ করবে, কারণ মা যখন বাড়ি গিয়েছিল তো করে খাইয়েছিল।
হ্যাঁ করবে, আলহামদুলিল্লাহ আপনি করবে,
আর একটা কথা,
ভুলে যায়, ভুলে যায়।
সব করবে আমার সঙ্গে।
একজনকে কমেন্ট করেছিল না যে তোমার ভাবির মতো বৌমা হলে এরকম ভালোবাসা পাওয়া যায়। তো ভাবির মতো বৌমা মানে হচ্ছে সকাল নটায় ঘুম থেকে ওঠা, ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে আবার উপরে গিয়ে ঘুমানো, আবার উপর থেকে ঘুমিয়ে এসে খেয়ে দিয়ে ঘুমানো, তাই তো মানে বল মা তোকে
বল সুমু।
ইনসাল্ট করলো কিন্তু তোমাকে।
তোকে কি বাড়িতে, ওটা তো আদর, ওটা তো ভালোবাসা, কারণ তো বৌমা নয় তুমি।
হ্যাঁ, আমি এক একটা বোতলে পানি ভরতে বললেও আমি আমি নাকচ করি যে না আমি ভরবো, থাক আমার বাচ্চারা এখন আমার কাছে বাচ্চা। আমি না ভালো হলে আমার বৌমা ভালো হবে? আমি ভালো হব তবেই তো আমার বৌমা ভালো।
একদম।
একদম।
চলো আমরা এখন খাওয়া দাওয়া করি, পরে আবার কথা হবে। এই যে এখন আইস করে খাবে বলে ভাবছে কখন ক্যামেরাটা বন্ধ হবে। মা যখন ওদের টেস্ট করাচ্ছিল আমি কলে ছিলাম, আমার এত কষ্ট হচ্ছিল তখন কি বলবো, মানে হয় না এগুলো ধীরে ধীরে অভ্যেস হয়ে যাবে। আগে কি কিছু বানালে আমাকে টেস্ট করাতো কি, হুম
আমার রচকে আমার সুমুকে টেস্ট করালাম, রান্না করা হয়ে যায় তখন একটু করে আমি নিয়ে হাতে করে করে ওর গালে ওর গালে তুলে দিই।
খেয়ে দিয়ে এসেই ঘুমানো চাই বলো। এখানে একজন মেকআপ করতে বসে গেছে, এখানে ঘুমোতে বসেছে। বোনকে দই দিলাম, এখানে আমার আর রমজানের একটা বাটিতে এনেছি, মানাকে দিয়ে এসেছি। কয় গো ওঠো, খেয়ে নাও আগে।
ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমটা ভেঙে গেল।
রচনা, আমি রচনাকে দেখতে চাই না, আমি রচনার আইডি দেখতে চাই।
এনা এনা
গাইস তোমরাই শুধু দেখো, এই যে সবাই গিয়ে বোনের আইডি অ্যানা ফলো করে দিও।
এনা একটা গ্লো
আরও একটা আইডি আছে গ্লো আপ উইথ অ্যানা, সবাই গিয়ে ফলো করে দিও। বোনের অনেক সুন্দর সুন্দর রিলস ভিডিও তোমরা দেখতে পাবে। এখানে বোন কি করে ভিডিও শ্যুট করছে, এখানে আমি ধরে আছি ওর লাইটম্যান লাইট, ভাইদের হচ্ছে ক্যামেরাম্যান, ওরা এই কিছুক্ষণের জন্য লাইটম্যান হয়ে গেছে, যদিও বোনের কিছু করতে হয় না, ও নিজেই করে।
আমি আসছি। হ্যাঁ,
আর ভিডিও শ্যুট আছে, ও ভিডিও শ্যুট করবে, দারুণ লাগছে মাশাআল্লাহ।
thank you.
অনেকক্ষণ ধরে তো রেস্ট করলাম, আর হচ্ছে কি অনেকক্ষণ ঘুমানোর পর ভিডিও করার পর একটুখানি আজকে রিলস করে নিয়েছি বেশ কয়েকটা, যাতে কয়েকদিন আর চাপ না থাকে। মানাদের কি হয় বলো তো, একদিন একদিনে করে, আমি প্রপারলি ধরে গুছিয়ে করে দিই, যেহেতু ভাই আর মানা দুজনেরই প্রফেশন এটা। এবার রমজানের তো কাজ থাকে বলো, এবার সচরাচর আমি না পারি না ওইভাবে জোর জোর করতে যে না তোমাকে করতে হবে, তো যতটুকু আমার সাথে খুশি মনে সাথ দেয় বা যেই ততটুকুই কিন্তু আমি করি। তোমরা দেখেছো আমার ভ্লগে অনেক সময় আমি একা একাই বকি, একা একাই করি, সব সময় সবাই তো একরকম মানসিকতায় থাকে না বলো। তো আজকে বেশ কয়েকটা শ্যুট করে নিলাম। এইবারে হচ্ছে কি, এবারে আমি সুন্দর কথা দিয়ে দিয়ে অ্যাড করে ছাড়ি। তোমরা তো দেখেইছো আমার সাড়ে পাঁচ লাখের ওপরে ফলোয়ার্স আছে অ্যাকাউন্টে ফেসবুকে, যেটা তোমাদের ভালোবাসার দোয়ায়। তো যেহেতু আমি পুরোটাই একা করি, তো সেই জন্যে কি বলতো একা একা ম্যানেজ করতে হয় যে কোন সময়টা কে কার মুড কেমন আছে করে নিতে হয়। আর মানাদের কি শ্যুট করে, এবার দুজনের প্রফেশন এটা, তো গোটা দিনটা আমি ওই দিনটা ভ্লগও বানাই না, ওদের জন্য ছেড়ে দিই যে ওরা সুন্দর করে ভিডিওটা করুক, যাতে তোমরা ভালো ভালো কন্টেন্ট দেখতে পাও। আর আমাদের যেহেতু আলাদা একটা প্রফেশন রয়েছে, তো সেই জন্য এতটাও মানে আমি এফার্ট দিতে পারি না, যতটুকু সম্ভব যেটুকু পারি করি। আমরা একটু বেরিয়েছিলাম গাইজ, দেখো না বৃষ্টি চলে এলো। ভাই বোন মানা আমি সবাই মিলেই বেরিয়েছিলাম, কিন্তু এসে গেল বৃষ্টি, তাই দাঁড়াতে হলো। অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি বৃষ্টিটা থামলো জানো। আর এখন আমরা বেরোচ্ছি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম রাস্তার পাশে, যেখানে যেতে চাইছিলাম আর যেতে পারবো না, ভাল লাগছে না বল বাবু। কত আশা করে বেরোলাম, বৃষ্টিটা চলে এলো হঠাৎ।
বৃষ্টিতে ভিজেই আমরা পাঁচজনে মিলে কোথায় গেলাম সেটা তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমাদের জন্য দোয়া করো।